বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ দল গঠন করে গিয়েছেন। এ দল এখন পরিচালিত হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনায়। তিনি বিগত ছাত্র আন্দোলন থেকে ছাত্রদল সহ বিএনপিকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছিলেন। সেই জন্য আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। কাজেই আমাদের দলের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আজকের যে পাঁচই আগস্টের যে ঘোষণা, সেটাকে আমরা বিএনপি থেকে স্বাগত জানিয়েছি। আমরা যারা আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে আজকে এই দুই এই দিনটিকে যাতে একটি জাতীয় দিবসে পরিণত করা হয় এবং যারা আত্মউৎসর্গ করেছেন তাদের পরিবারকে যাতে তাদেরকে পুনর্বাসন করা হয় এবং তাদের পরিবার থেকে কমপক্ষে একজন করে চাকরি দেওয়া হয় এবং তাদেরকে সম্মানের আসনে বসানো হয় এবং এই শহীদদের জন্য যাতে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়, এটাই আজকে আমাদের এই দিনে আমাদের প্রত্যাশা।
প্রধান উপদেষ্টা গতকাল তো নির্বাচনের প্রায় ডেট করেছে যে ফেব্রুয়ারির মাঝে হবে নির্বাচন, আপনি মনোনয়নের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমি রাজপথে বিগত ষোলো বছর রয়েছি, ষোলো বছরের মধ্যে তিনবার গ্রেপ্তার হয়েছি, ছয় বছর কারাগারে ছিলাম এবং কারাগারে থেকেও আমার কামরাঙ্গীরচর থানা ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে সবসময় সর্ববৃহত্ মিছিল নিয়ে অংশগ্রহণ করেছে। কোনোদিন আমার রাজনীতি থেমে থাকে নাই। সে সে আমি শতভাগ আশাবাদী যে আগামী ঢাকা সাত থেকে আমি ধানের শীষে মনোনয়ন পাবো ইনশাল্লাহ, এটা আমি শতভাগ নিশ্চিত।
তো দল যদি আপনাকে মনোনয়ন দেয়, আপনি বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি দল আমাকে মনোনয়ন দিলে যাতে বাংলাদেশের যে কোনো আসনের চাইতে সর্বোচ্চ ভোটে জয়ী হতে পারি সেই লক্ষ্যে আমি কাজ করব এবং আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
Preview.